কৃষ্ণেন্দু পাল আর না, রাইত কৃষ্ণেন্দু পালর বাড়ি আর বিয়ানে উঠিয়া কংগ্রেস। আজকের দিনও আপনারা জানেন তো দক্ষিণ করিমগঞ্জ ও কংগ্রেস দলের 60 জন প্রার্থী, 60 জন তার টিকিট পাইতা পাইতা কইরা চাইরজন কৃষ্ণেন্দু পালর দেওয়া প্রার্থী, কৃষ্ণেন্দুর প্রজেক্টেড প্রার্থী। এ টিকিট পাইয়াও আবার যদি পাস করতে পারে, আল্লাহ দিলে, তো বাদর হিমন্ত বিশ্ব শর্মার মধ্যে ঢুকিয়া। তাই তাই কংগ্রেস করেন, আজ পর্যন্ত আজ 5, 4.5 বছর হয়ে গেছে গিয়া, শুনলাম কৃষ্ণেন্দু পালের বিরুদ্ধে একদিন আন্দোলন, একটা দিন কংগ্রেসের কোনো মানুষের শব্দ করছে নি? কোনো মানুষের শব্দ করছে না। তো এটা কি জাত কংগ্রেস? যে ইস্যুগুলো নিয়ে জন্ম হয়েছে, ও ইস্যুগুলো আবার ধরিয়া মানুষের পাশে দাঁড়াইয়া এবার আমরা রাজপথ দখল করা লাগবো, আমরা ডিসি অফিস দখল করা লাগবো, আমরা সার্কেল অফিস দখল করা লাগবো, আমরা প্রয়োজনে কৃষ্ণেন্দু পালের বাড়ি ঘেরাও করা লাগবো। এই ক্ষমতা, এই সাহস এবং এই শক্তি আমরার মাঝে থাকা লাগবো। যতদিন পর্যন্ত আমরা রাজপথ ঘেরাও করছি না, যতদিন পর্যন্ত পুলিশের লগে আমরা লাঠির বাড়ি আমরা খাইছি না, যতদিন পর্যন্ত ডিসি অফিসের গেটও আমরা ইউডিএফ এর ঠেলা ধাক্কা আগর মতো হইছে না, ততদিন ইউডিএফ আবার জায়গা আনা মুশকিল হইব। পাথারকান্দিতে প্রায় 70,000 সংখ্যালঘু ভোট আছে। কোনো কেউ যদি দাম দেয় না আমরার মানুষরে, তাহলে দাম কিলা দেওয়া লাগে, ওখান তো আমরা দেখাইতাম পারবো না। যাইতে পারতাম না। এখন আমরা যেন ক্যান্ডিডেট, পঞ্চায়েত আমরা ক্যান্ডিডেট দিছি না, কোনো কোনো ব্যাংকে মুসলমানের দাম দিছে না, একটা মানুষের দামও দিছে না। কিন্তু এটা কেন দেখবেন, ভোট তো দেওয়া লাগবো, আর দিছে। তো ইলা পরিস্থিতি আমরা কর্মী অকল আমরা আইতে দিতাম না। রামকৃষ্ণনগর যদি দেওয়া লাগে দেওয়া যাইব, পাথারকান্দি দেওয়া লাগে দেওয়া যাইব, এর লাগি আমরা সংগঠন মজবুত রাখা লাগবে। 1984-র পর থেকে আজকে তারা বলছে যে ক্ষমতায় চলে আসবে। 1984 সালের পর থেকে কংগ্রেস আজ পর্যন্ত এককভাবে ভারতবর্ষের গদিতে আসতে পারে নাই। তারপরেও তো তাকে নিয়ে আমরা স্বপ্ন দেখি। আজকের দিনে আসামে আমাদের চাইতে মাত্র 10-12 জন এমএলএ মানে বেশি রয়েছে কংগ্রেসের, সেই এমএলএ 26-এ সরকার করার স্বপ্ন দেখে। তো আমাদের কি এমন আমাদের ক্ষতি হয়েছে? কি ক্ষতি হয়েছে? সুপ্রিমো হেরে গেছেন লোকসভায়। আরে ইন্দিরা গান্ধী তো হারলেন, আজকে যিনি আসামের মুখ্যমন্ত্রী এখানে বড় বড় বক্তব্য দিয়ে গেলেন, জালুকবাড়িতে তিনিও হেরেছিলেন। তো দেশের প্রধানমন্ত্রী হারলে কোনো অসুবিধা নেই। অরবিন্দ কেজরিওয়াল হারেন নাই, দিল্লির মুখ্যমন্ত্রী, ভারতবর্ষের সেরা মুখ্যমন্ত্রীর ভিতরে একজন, উনিও তো হারেছেন। কিন্তু এই মুহূর্তে নির্বাচন হলে আবার দিল্লি দখল করবে কেজরিওয়াল। তো এই মুহূর্তে ধুবড়িতে যদি ভোট হয়, যে 10 লক্ষ ভোটে আমরা হেরেছিলাম, আমরা এখান থেকে বলতে পারবো আমাদের দলের সুপ্রিমো 20 লক্ষ ভোটের ব্যবধানে জিতবে। পরিস্থিতি রিভাইভ হতে কত সময় লাগে?
খুব কম সময় লাগে না। দক্ষিণ করিমগঞ্জে একদিন সিদ্দিক আহমেদের দপদপনি ছিল, তামাম জনপ্রিয়তার তার ঊর্ধ্বে ছিলেন। আজকের দিনে কোন ক্যান্ডিডেট যদি আসামে হারে নিশ্চিত, তাহলে সিদ্দিক আহমেদ হারছেন, এটাও নিশ্চিত। তো কি এমন এমন তো কোনো কিছু হয়নি, শুধু আমাদের মন দুর্বল হয়ে গেছে। আমরা একদিকে যেমন খুব অতুৎসাহী, অন্যদিকে মানসিকভাবে দুর্বল আমরা। কেউ যদি আমাদের দেখেছেন না, কালকে একজন মুসলিম মানুষকে মুখ্যমন্ত্রী আপনার এভাবে পাশে নিয়ে কি কি বলেছেন, বাবা মুসলমান কলিজা খুলিয়ে দিলে বা বুঝা গেছে নাই। আর ও মুখ্যমন্ত্রী, যে মুখ্যমন্ত্রী সকালে উঠিয়া নাস্তা করার আগেও মুসলমানদের গাইল দিয়া শুরু করে, কিছু না কিছু করবে। তো আমরা ওরা খুশি হই, বেজার হই জলদি, খুশি হই জলদি। ইউডিএফ লইয়া অত ডরানির দরকার নাই। ইউডিএফ মাঝখানে বুঝা গেছে নাই কিতা হয়ে যাব, শেষ হয়ে যাব। আরে দল শেষ হয়নি বা, দল তো শেষ হয় না। আমরা মানুষের বিভিন্ন সময় বদরপুরের আমরা আজিজ সাহেবরে দিলাম, টাইম পালাইয়া লাগি, এর লাগি বেশ অবস্থা খারাপ হয়ে গেছে। কমলাক্ষ কংগ্রেস পালাইয়া গেল, কিন্তু কংগ্রেস খারাপ হয় না। সিদ্দিক আহমদে কংগ্রেস পালাইয়া গেল, ইনো খারাপ হয় না। খালি আজিজে পালাইয়া গেল, আজিজের লাগে খারাপ হয়ে গেল। আর আজিজে পালাইয়া গেছে এর লাগে আমরা দুঃখিত। আইন সংগঠন নষ্ট হয়েছে, এটা সঠিক। সংগঠনের মানুষের দুঃখ পাইছে। এমএলএ বানাইলো, বানানির বাদে যদি আইন ব্যাপারী মানুষ হিসাবে এক সময় কনসিডার করা যায়, কিন্তু দলে তো করে না, তাদের টিকিট দিব দিত নাই। এখন কিছু মানুষ আসলে জ্বালা হয়ে গেছে ইউডিএফটা, বালা হইল কই নাকি, বালা হইল কি, বাদ হইল কই, ও দেখানি বাদ পাতি দিল। আপনারা সুপ্রিম কোর্টের উকিল হলে দিলে ভোট দিন না। ও যে হাফিজ সাহেব আইন, হাফিজ রশিদ আহমদ চৌধুরী সাহেব, তানরে লইয়া কংগ্রেসের ফুর্তির সীমা নাই। ই হাফিজ সাহেব আমরা উত্তর করিমগঞ্জ দিলাম না, এই সময় হাফিজ সাহেব আরো কিতা আসলাম না, ও হাফিজ সাহেব আসলাম না, খালি ওন থেকে দুনিয়া হলো গেলে তাই ভালো হয়ে গেল, আর এমনি থাকলে বাদ নেই। তো এটা কিছু মানুষের ব্রেন ওয়াশ করে দিয়েছেন আমরা মানুষের, যে ইউডিএফ ধ্বংস করিলাম। আপনারা দেখছেন না, আমি সময় গুয়াহাটি থাকতাম, যে সময় কংগ্রেসের গভর্নমেন্ট আছে, ও যেটা বেশিরভাগ দেখবা শিক্ষিত মানুষ ইউডিএফ এর বিরোধিতা করে, বেশিরভাগ যারা ওদের শিক্ষিত শিক্ষিত হইয়া ঘুরে এরা বিরোধিতা করে। এরার কারণ কি? এরা যখন কংগ্রেস গভর্নমেন্ট আছে, ও দিসপুর লাইফ একটু হতি তো আর চাকরি বেশি তো, এখন আর চাকরি বেশি পারেন না। ও কইছেন ইয়া আল্লাহ, তো বদরুদ্দিনে মনে হয় নষ্ট করছে দেখো ভাই, ও খালি বদরুদ্দিন কাটে ও টান টানোর জ্বালায় জ্বলিয়া টাইম টাইম লাগিয়ে তাই চাকরি কথা বাদ দিতা, মানে বাদ দেওয়া গেছে। ইনকে দিসপুর হোটেলে উঠিতা, এখন আর হুতিতা পারেন না, ভাড়া নাই। আর আপনারা দেখবা কংগ্রেসে খালি কইব শুধু এখন আর লড়াই কংগ্রেসের আমরা লোকে নিবাই। আমরা 22 সিটও খেলবো, তাই সারা আসামও খেলবা, বিজেপি সারা 126টা খেলবো। লড়াই দিন বিজেপির লোকে করতাম, সারা লড়াই আমরা করতাম। আর লড়াই কেন? করিমগঞ্জ আমরা যদি ইউডিএফ এ ভালো করে শক্ত করে গেলে সেখানেও খেলবো উত্তর করিমগঞ্জ আর দক্ষিণ করিমগঞ্জ। কংগ্রেসে কেন খেলতাম? ও উত্তর করিমগঞ্জ আর দক্ষিণ করিমগঞ্জ। পাথারকান্দি আর রামকৃষ্ণনগর তাই তাই নাইনি। তাই তাই কিটা মানে আসাম দখল করে দিতা ও উত্তর করিমগঞ্জ আর দক্ষিণ করিমগঞ্জ দিয়া নেই। এগুলো আমরা জানি না, গাড়িয়া তাই তাই যাই না রামকৃষ্ণনগর আর পাথারকান্দি আমরা তাহলে হলো সাহায্য করবো, তাই না হলো আরেন না গিয়া কৃষ্ণেন্দু পালে আরেন না, রাম কৃষ্ণেন্দু পালের বাড়ি আর বিয়ানে উঠিয়ে কংগ্রেস। আজকের দিন আপনারা জানুন না, দক্ষিণ করিমগঞ্জ ও কংগ্রেস দলের 60 জন প্রার্থী, 60 জন তার টিকিট পাইতা পাইতা কইরা 60 জন কৃষ্ণেন্দু পালের দেওয়া প্রার্থী, কৃষ্ণেন্দুর প্রজেক্টের প্রার্থী। এ টিকিট পাইয়াও আবার যদি পাস করতে পারে আল্লাহ দিলা তো বাদর হিমন্ত বিশ্ব শর্মার যাইব গিয়া। এখন আমার কথা বলবো বলে কিনা বিশ্বাস করতাম? ও গত পঞ্চায়েতে আপনারা ভোট দিলা, আমরা ভোট দিলাম কংগ্রেসও, আজকে দক্ষিণ করিমগঞ্জ সারা এলাকা কংগ্রেসও, বদরপুর সারা পঞ্চায়েত কংগ্রেসও, একজন রয়েছেন এখন, একজন তো নাই, সারা বিজেপি। তো এরা এখন মুখ্যমন্ত্রী লিগা থাকি লিগা, এরা তো সব তো কংগ্রেসের মানুষ নাই। এরা বারবার আমরা দেখেছি এই কথাটা আমরা মানুষের সমাজে যাইতে লাগবো কইয়া। কংগ্রেসের উপরে বিশ্বাস করে না, কংগ্রেস আমরা শত্রু নাই, আমরা শত্রু বিজেপি। আমরা বিজেপি আটকাইতাম, আমরা তো কইয়ার পাথারকান্দি তোমাদের আমরা সাহায্য করবো, আমরা কইয়ার তোমাদের তোমার সাহায্য করবো, আমরা কইয়ার তোমাদের কাটিগড়াত সাহায্য করবো, আমরা কইয়ার তোমাদের উধারবন্দ সাহায্য করবো, আমরা কইয়ার তোমাদের শিলচর সাহায্য করবো, আমরা কইয়ার তোমাদের হাইলাকান্দির যে 2 নম্বর সিট ওটা রয়েছে হঠাৎ আমরা সাহায্য করবো। তুমি যে মানো না কেন? তুমি যে এটা যাও না, লড়াইও করো না, কোনো একটা আন্দোলন তোমাদের নাই। তাই কংগ্রেস করেন আজ পর্যন্ত আজ 5-4.5 বছর হয়ে গেছে গিয়া, মুসলিম কৃষ্ণেন্দু পালের বিরুদ্ধে একদিন আন্দোলন, একটা দিন কংগ্রেসের কোনো মানুষের শব্দ করছে নি, কোনো মানুষের শব্দ করছে না। তুই যে কিতাব কংগ্রেস। তো এই কথাগুলো আমরা মানুষের কাছে নিয়ে যাওয়া লাগবো। যাইতে হইলে কিতা করা লাগবো? যাইতে হইলে আমরা সংগঠন শক্তিশালী করা লাগবো। বিগত কমিটি যারা আছিল, আমরাও আসলাম এই কমিটি, যথেষ্ট চেষ্টা করা হয়েছে, হয়তো কোনো কারণে উত্থান ঘটানো সম্ভব হয়েছে না। এক সময় সম্ভব হইতেও পারে, এক সময় নাও হইতে পারে। এর লাগি দলে কইলা যে আমরা নেতৃত্ব পরিবর্তন করিয়া দেখি, যে মানুষের যদি বেশ বেমার হয়ে যায়, এক সময় ডাক্তার হলে কইবা বলে আপনারা ও জায়গা ওখান বদলাইয়া অন্য কোনো জায়গা কয়েকদিন থাকুন না, যদি শরীর ভালো দিতে পারে, যদি আবহাওয়া বদলায়। আমরা আবহাওয়া বদলাইছি, বদলাইয়া দেখি আমরা শরীর ভালো হয়নি, এবং আমরা বিশ্বাস যে এবার শরীর ভালো হইব আমরা। এখন আমরা লড়াই করতে হইলে কিলা করা লাগবো? ইউডিএফ অফিসে বইয়া আর ইউডিএফ এর মিটিং করিয়া আপনার উত্তর করিমগঞ্জ আর দক্ষিণ করিমগঞ্জ জিতার দিন গেছে। ওই তো নাই, মানুষে আমরা অত সহজে হয়তো বিশ্বাস না হইতেও পারে। এর লাগে আমরা প্রথম কাম হইব যে ইউডিএফ যেভাবে জন্ম হয়েছে, যে ইস্যুগুলো নিয়ে জন্ম হয়েছে, ও ইস্যুগুলো আবার ধরিয়া মানুষের পাশে দাঁড়াইয়া এবার আমরা রাজপথ দখল করা লাগবো, আমরা ডিসি অফিস দখল করা লাগবো, আমরা সার্কুল অফিস দখল করা লাগবো, আমরা প্রয়োজনে কৃষ্ণেন্দু পালের বাড়ি ঘেরাও করা লাগবো। এই ক্ষমতা, এই সাহস এবং এই শক্তি আমরা মাঝে থাকা লাগবে। যতদিন পর্যন্ত আমরা রাজপথ ঘেরাও করছি না, যতদিন পর্যন্ত পুলিশের লগে আমরা লাঠির বাড়ি আমরা খাইছি না, যতদিন পর্যন্ত ডিসি অফিসের গেট আমরা ইউডিএফ এর ঠেলা ধাক্কা আগের মতো হইছে না, ততদিন ইউডিএফ আবার জায়গা তারা মুশকিল হইব। আমরা সক্রিয় হয়ে যেতে লাগবো। দলের পুরানা কর্মীরা, বিভিন্ন পুরানা কর্মীরা হয়তো মনের দুঃখ, মনের ক্ষোভ, অভিমানে গেছেন কি দল ছাড়িয়া যারা গেছেন গিয়া, আমরা প্রত্যেকরা আহ্বান করব, প্রত্যেকরা আহ্বান করব যে আপনার ক্ষোভ, দুঃখ, আপনার অভিমান সব ফলিয়া আপনার জেলা আমরা খুশ করা লাগে, আমরা ওরা খুশ করবো। আপনারা আবার দল ঘুরিয়াই, এই দল আপনার দল, এই দল আপনারা মেহনত করছেন, হয়তো আমার উপরে দুঃখিত হয়েছেন, না অন্য কারোর উপরে দুঃখিত হয়েছেন, না হইলে আপনার কোনো অভিমান আইছে, আইয়া গেছেন গিয়া, গেলে গিয়েও আপনার দিল তো ইউডিএফ থেকে হচ্ছে না, দিল ইউডিএফ থাকি গেছে, আপনার দেহটা হয়তো অন্য জায়গা গেছে গিয়া, আপনার দেহটা ওইবার আমরা জায়গা নিয়ে আই। আমরা দলের প্রাথমিক কাম হইব যে দলের পুরানা কর্মী যারা যারা আছেন তাদের একটা লিস্ট তৈরি করিয়া প্রেসিডেন্ট এবং যারা এখানে এক্সিকিউটিভ আছেন তান সহ এই কর্মীসকলের বাড়িত গিয়া মুলাকাত করা, প্রত্যেক কর্মীসকলের অভিমান বাঙ্গানি বাঙ্গাই আবার জায়গা না। আপনারা অত মায়ুস হইবেন, আব্দুল্লাহ ভাইয়া কইছেন, মা তো কইয়ার না, ইউডিএফ আপনারা খালি কইতে মনে হয় নাই নাই। ও দক্ষিণ করিমগঞ্জ আজকুর দিন ইলা ক্যান্ডিডেট আসুন অন থেকে বারোই আপনারা গিয়া কইবা অমুক সাহেবে টিকিট পাই দিবা, অমুক সাহেবে ইলা 3-4 সাহেব দক্ষিণ করিমগঞ্জ আসুন আমরা লোকে যোগাযোগ করা বলে আমরা ইউডিএফ আইতাম। আপনারা দেখে নিবা, আরো মাসখানিকের ভিতরে আপনারা চিত্র দেখে নিবা। ও উত্তর করিমগঞ্জ আপনারা যেগুলো কংগ্রেসের দাবিদার, ও কংগ্রেসের দাবিদার থাকিয়া বেশ কয়েকজন ইউডিএফ এর লগে যোগাযোগ আছেন, যোগদান করতাম। নেতাগুলোর এন্ট্রিতে একটু প্রবলেম আছে, নেতাগুলোর এন্ট্রি সুপ্রিমোর গ্রিন সিগন্যাল লাগবে, কর্মীগুলোর এন্ট্রি গ্রিন সিগন্যাল সুপ্রিমোর লাগতো না, জেলার সভাপতি গ্রিন সিগন্যাল দিলেও এন্ট্রি করে দিতে পারবা। কর্মীগুলোর ক্ষেত্রে আমরা দল ওপেন করে দিচ্ছি, যে কোনো দলের হোক, কংগ্রেস হোক, বিজেপি হোক, আরো কোনো দলের হোক, যে দল আইতো চাইব তার যে সম্মান দেওয়া লাগে, যে যে সম্মানের উপযুক্ত ও সম্মান দিয়া দল ঘুরাইয়া আনা হইব। দল এই ক্ষেত্রে আমরা বিশেষ করে একমত হয়েছি যে প্রত্যেককে ঘুরাইয়া আনা হইব এবং যোগ্য সম্মান দেওয়া হইব। বাকি কর্মীরা ঘুরিয়ে আইবার নেতাগুলোর ক্ষেত্রে সুপ্রিমোর গ্রিন সিগন্যাল প্রেসিডেন্ট আছেন, তান্তানোর লগে আলোচনা করিয়া যারে মনে করবা এন্ট্রি দিলে ভালো হইব, তান এন্ট্রি দিবা। তবে আমার ব্যক্তিগত মতামত, এবার দলের দরজা সবর লাগে খুলি দেওয়া হোক, খুলি দেওয়া হোক, বাস বিচার বাদ দিয়া বলে আপনারা সব দল আইয়া দল করো, যে উপযুক্ত দেখা যাইব মাঠো, যারে মানুষে মানবা তারে ক্যান্ডিডেট দেওয়া। ক্যান্ডিডেট মানুষে ভোট দিবা, মানুষে নির্ধারণ করো আমরা কারে দিতাম। তবে হ্যাঁ, এইরকম মানুষেরও দরকার আছে, এটা দলে চাইব যাই যাইলে আর কাইল ফেলাইয়া গেলা গিয়া আর বাদে আবার আইতা আবার যাইতা, ইলা মানুষ না হওয়া ভালো। বাদ বাকি হইব ইনশাল্লাহ। এখন হইলে আমরা সংগঠন কিলা মজবুত করতাম, আগর সব কমিটি ডিসলভ হয়ে গেছে। এখন হইব কি আমরা প্রাথমিক কাম যে আগামী 10-15 দিনের ভিতরে যে আমরা চারটা সমষ্টি আছে, ও চারটা সমষ্টির আমরা সমষ্টি কমিটি গঠন করিয়া, ব্লক কমিটি গঠন করিয়া আমরা পঞ্চায়েত স্তরে পৌঁছে দিই। পাথারকান্দি এবং রামকৃষ্ণনগরের যারা আছেন, আপনারা বায়ু হইবেন না যে কইবেন না যে ক্যান্ডিডেট দেওয়া হইতো না কইয়া, পরিস্থিতি হয়তো দেওয়া হইতো পারে। এনে দেওয়া হইতো রামকৃষ্ণনগর প্রায় 90,000 আশপাশ সংখ্যালঘু মুসলিম ভোট আছে, পাথারকান্দিতে প্রায় 70,000 সংখ্যালঘু ভোট আছে। কোনো কি যদি দান দেয় না আমরা মানুষের, তাহলে দান কিনে দেওয়া লাগে ওখান তো আমরা দেখাইতাম পারবো না, যাইতে পারতাম না। এখন আমরা যেন ক্যান্ডিডেট পঞ্চায়েত আমরা ক্যান্ডিডেট দিছি না, কোনো কোনো ব্যাংকে মুসলমানের দাম দিছে না, একটা মানুষের দামও দিছে না, কিন্তু এটা কেন দেখবেন ভোট তো দেওয়া লাগবো আর দিছে না। তো ইরা পরিস্থিতি আমরা কর্মী হল আমরা আইতে দিতাম নাই। রামকৃষ্ণনগর যদি দেওয়া লাগে দেওয়া যাইব, পাথারকান্দি দেওয়া লাগে দেওয়া যাইব, এর লাগে আমরা সংগঠন মজবুত রাখা লাগবো, পজিশন বুঝিয়ে আমরা আগুনি লাগবো। সব জায়গায় চারিটা সমষ্টি কমিটি আমরা খুব তাড়াতাড়ি আমরা বইব, বইয়া আপনারা কইব আপনারা সমষ্টি কমিটি ওইটা গঠন করা হইব। আর বাদ বাদে কি পঞ্চায়েত কমিটি গঠন করার পরে আপনার এসআইআর আছে, এসআইআর লিয়া কাইম ভাই কইতা, কিন্তু এসআইআর লিয়া বিশদ একটা ট্রেনিং এর প্রয়োজন আছে, বিরাট প্রবলেম আছে, কয়েক লক্ষ মানুষের ভোট নাম থেকে নাম কাটা হয়েছে, তার কার কাটা হইব, আপনার আমার কাটা হইব। মুখ্যমন্ত্রী দিনে রাইতে তো দুই শব্দ হিন্দু মুসলমান না, দুই শব্দ, মুসলমানে পাইতা না হিন্দু পাইবা, মুসলমানে পাইতা না হিন্দু পাইবা, মুসলমানে দিতাম না হিন্দুরে দিব। একজন নির্বাচিত মুখ্যমন্ত্রী, সংবিধানের শপথ দেওয়া মুখ্যমন্ত্রী দিনে রাইতে সাম্প্রদায়িকতা। যাই হোক, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করিয়া না, আমি সব আহ্বান করবো যে আপনারা পরিচিত যত কর্মী সকল আছেন, আপনারা গেছেন গিয়া তাই মনক্ষুণ্ণ হইয়া তান তাদের ঘুরানির ব্যবস্থা আপনারা প্রত্যেকে করা লাগবো। আমরা যে সহযোগিতা চাইবা, প্রেসিডেন্টের যে সহযোগিতা চাইবা, জেনারেল সেক্রেটারির যে সহযোগিতা চাইবা, জেলা কমিটি এই সহযোগিতা করতে প্রস্তুত আছে। বাদ বাকি আগামী দিন আমরা যখন সভা ডাকবো, সবার উপস্থিতি আমরা কামনা করিয়া আর আমরাও আপনার কাছে কমিটমেন্ট দিয়া যে সভা যে সময় ডাকবো, আমরা যত নয় ওই সময় সভার কার্য আমরা শুরু করব। আমরা সভা লেট করতাম না। দূর দূরান্তর মানুষ আছে, একবারে মিজোরাম বর্ডার, নাগরাম মিজোরাম বর্ডার যাইতে প্রায় 2.5-3 ঘন্টা লাগবো, কত মানুষও আছে, এর লাগে এটা মানুষের যাওয়া হওয়ার কথা চিন্তা করা লাগবো। যাই হোক, আপনারা সব আইছেন, এর লাগে সব ধন্যবাদ দিয়া এবং আগামী দিনে সবার সক্রিয় সহযোগিতা চাইয়া আমি আমার বক্তব্য শেষ করলাম। এআইইউডিএফ জিন্দাবাদ।